তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা তোমার নামে জোছনা রাতে ঝরে আলোক ধারা তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা তোমার নামে জোছনা রাতে ঝরে আলোক ধারা তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা তোমার নামে জোছনা রাতে ঝরে আলোক ধারা তোমার নামে তৃপ্তি যে পাইতি সে হারাম তোমার নামে জীবন তরি বাই যে সারা তোমার নামে তৃপ্তি যে পাই দিশে হারা মন তোমার নামে জীবন তরি বাই যে সারা তোমার নামে রাত্রি শেষে শুক্রিয়া জ্ঞাপন তোমার নামে দু আখিতে কত যে সপন তোমার নামে রাত্রি শেষে শুক্রিয়া জ্ঞাপন তোমার নামে দু আখিতে কত যে সপন তোমার নামে রাত্রি শেষে শুক্রিয়া জ্ঞাপন তোমার নামে দুয়া খিতে কত যে সপন তোমার নামে অন্তরে মোর গাথা যে মালা তোমার নামে সুর তুলে যাই সারাটি বেলা তোমার নামে অন্তরে মোর গাথা যে মালা তোমার নামে সুর তুলে যাই সারাটি বেলা তোমার নামে নীল আকাশে মেঘের লুকো চুড়ি তোমার নামে নেই কোন জুড়ি তোমার নামে নীল আকাশে মেঘের লোক চুরি তোমার নামে ভালোবাসার নেই কোনো জুড়ি তোমার নামে নীল আকাশে মেঘের লোক চুরি তোমার নামে ভালোবাসার নেই তোমার নামে শীতের কালে শিশির ভেজা ফুল তোমার নামে শ্রাবণ মেঘে দীঘল কালো চুল তোমার নামে শীতের কালে শিশির ভেজা ফুল তোমার নামে শ্রাবণ মেঘে দীঘল কালো চুল তোমার নামে নামে বাদল আনন্দ উৎস তোমার নামে পাখির গলে মিষ্টি সুরের র তোমার নামে বাদল নামে আনন্দ উৎস তোমার নামে পাখির গলে মিষ্টি সুরের র তোমার নামে ভাদর নামে আনন্দ উৎসব তোমার নামে পাখির গলে মিষ্টি সুরের র তোমার নামে যে চা মেলে হাসনা হেনার ধান তোমার নামে সুখ ফিরে পায় খে হারানো প্রাণ তোমার নামে যুই চা মেলে হাসনা হেনার ধান তোমার নামে সুখ ফিরে পায় খে হারানো প্রাণ তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা তোমার নামে জুছনা রাতে ঝরে আলোক ধারা তোমার নামে আকাশ জুড়ে মিটি মিটি তারা তোমার নামে জুছনা রাতে ঝরে আলোক ধারা তোমার নামে তৃপ্তি যে পাই দিশে হারা তোমার নামে জীবন তরি বাই যে সারা তোমার নামে তৃপ্তি যে পাই দি তোমার নামে জীবন তরি বাই যে সারা তোমার নামে তৃপ্তি যে পাই দি সে তোমার নামে জীবন তরি বাই যে সারা তোমার নামে জীবন তরি বাই যে সারা তোমার নামে জীবন বাই যে তোমার নামে জীবন্ত রি সারা রাখো